নাটক করলে তুই আত্মীয় স্বজনে জানা মুরব্বিক গো জানা যে বাচ্চা আমার না তুই বিয়া সময় না করতে তোর তুই তো বিয়াছন্

কেউ আসল না তোর লগে ওই ব্যাগ নিয়ে হালাইছে কে ব্যাগ নিয়ে হালাইছে কে কিন্তু বলতে পারবো না সেটা ব্যাগ ছিল এই যে নৌকার হ্যান্ড এই নৌকার হ্যানো ছিল ব্যাগ হ্যাঁ আচ্ছা ঘৰে আনো ভাইছো তোৰ কত চাৰে এই বিলে মাতি আহ আমি আমি কৈছো খুই ভাইটিলে যে মই তিয়াই পাৰিছৰে পাৰিছা আছিলো

হ্যাঁ আরে বাবা একটু চা তো মুখটা জাতি দেহ তোকে এত ভালো কইসি আর আজ হেই ফোলা ভাই মানুষের মতন বাচ্চাটা বেড়ো সাত মাসের বাচ্চাটা মত